হজরত বিলাল রাজাল তালাহুর পিতা ছিলেন কিতদাস। এবং মা ছিলেন শাহজাহাদী একজন শাহজাদি কেমন করে কিতদাসের স্ত্রী হলেন হজরত বিলাল রাজাল তালাহু কিভাবে ইসলামের প্রথম মোয়াজ্জিন হলেন এবং ইসলাম ও নবীর প্রতি বিলাল রাজাল্লা তালাহুর কীরূপ ভালোবাসা ছিল এই সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব হজরত বিলাল রাজাল তালাহু সৌদি আরবের মক্কানগরতে জন্মগ্রহণ করেন জাতিতে তিনি একজন আফ্রো আরব ছিলেন পিতার নাম রাবা আর মায়ের নাম হামামা তার পিতা একজন ক্রীতদাস হলেও মা হামামা ছিলেন শাহজাদি শাহজাদি কেমন করে ক্রীতদাসের স্ত্রী হল তা জানতে হলে একটু পিছনে ফিরে যেতে হবে শেষনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সেই বছরেই আবিসিনিয়ার বাদশাহ আব্রাহ তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কানগরী আক্রমণ করে হস্তি বাহিনীর ভয়ে আরবের লোকেরা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করলেন আল্লাহ নিজেই হস্তি বাহিনী সহ আব্রাহা পরাস্ত হল এই ঘটনার কথা পবিত্র কুরআন শরীফে সুরাফিলে উল্লেখ করা আছে আরবি ফিল শব্দের অর্থ হাতি যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হল এই বন্দীদেরই একজন ছিলেন বিলাল রাজেলা তালাহুর মা হামামা হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি কিন্তু ভাগ্যের ফেরে হলেন দাসী সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হল বাদি হিসেবে সেখানে আবিসিনিয়ার আরেক দাস রাভা কাজ করত তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেন হজরত বিলাল রাজেলা তালানহু হজরত বিলাল রাজালতালানহর চেহারা মোবারকের যে বর্ণনা বিভিন্ন বই পুস্তকে লিপিবদ্ধ রয়েছে তা থেকে জানা যায় একজন আফ্রো আরব হিসেবে তার গায়ের রং ছিল কালো দেহের গঠন ছিল লম্বা মাথার ঘন কালো চুলে তিনি লাল খিজাব ব্যবহার করতেন বাবা মায়ের স্নেহের ছায়ায় শিশু বিলাল বড় হচ্ছিলেন হঠাৎ করেই বিলালকে এতিম করে তার বাবা মা পারি জমান না ফেরার দেশে এর আগে বিলালকে রেখে যান মনিফ খলফের কাছে একজন কিতদাসের ছেলে হিসেবে তাকেও কিতদাস হতে হল বিলাল সেভাবেই চলছিলেন একদিন তার মনিফ খলফ মারা গেলেন নতুন মনিভ হলেন খলফের পুত্র উমাইয়া উমাইয়া ছিলেন নির্মম বিলালের উপর নেমে আসল অকথ্য নির্যাতন কিশোর বিলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেই তার উপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া জুলুম আর অত্যাচারের মাত্রা বেড়ে গেলে বিলালের মনে হল এর নাম মানুষের জীবন নয় বাঁচতে হলে মানুষের মতো সম্মান নিয়ে বাঁচতে হবে দুঃখের কথা মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসিন রাজেলা তালাহুর সাথে আম্মার রাজেলা ও তারই মতো একজন হতভাগ্যকৃত দাস আম্মার রাজেলা তালাহু পরে নবী আলাইসাল্লামের প্রিয় সাহাবাদের একজন হয়ে ওঠেন এবং তার হাতেই স্থপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর মসজিদটি বর্তমানে মসজিদে কুবা নামে পরিচিত আম্মারের মনিব অত্যাচারী ছিল তাকে মরুভূমির তপ্ত বালুতে শুয়ে শাস্তি দেওয়া হতো জালিম মনিবের অত্যাচারেই মৃত্যুবরণ করেছিলেন তার মা বাবা আম্মারের কাছেই বিলাল রাজাল তালাহর শুনলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ নাম দুজনেই সিদ্ধান্ত নিলেন ইসলাম ধর্ম গ্রহণ করবেন একসময় সেটা করেও ফেললেন বিল্লাল রাজাল তালাহোর ইসলাম গ্রহণের খবর চাপা রইল না মনিব উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন বিলালের উপর চালানো অত্যাচারের মাঠটা চরমে পৌঁছল তাকে বলা হল জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য আদেশ অমান্য করলেই শাস্তি কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিচড়ে নিয়ে যায় অজ্ঞান হয়ে যান বিলাল উমাইয়া বিলালকে লোভ দেখান ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি নতুবা মাঠটা আরও বাড়বে কিন্তু বিলাল তার আদর্শ থেকে সরেন না চুলো প্রাণের চেয়েও যে আদর্শ বড় ফলাফলে আরও খেপে যান উমাইয়া নির্যাতন ক্রমাগতই বাড়তে থাকে এবার বিলালের বুকের উপর ভারী পাথর চাপিয়ে মরুভূমির উত্তপ্ত বালুর উপর চিৎ করে শুয়ে রাখা হল বন্ধ করা হল খাবার চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো ক্ষত বিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হল লবণ কখনও বা চুবিয়ে রাখা হতো পানিতে অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটিবারের জন্য মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান একদিন নিশ্চয়ই এই যন্ত্রণার অবসান হবে বিলালের উপর এই ভয়াবহ নির্যাতনের খবর গেল নবী করিম সাল্লাহ্লামের কাছে কেঁদে উঠল তার অন্তর ভাবতে লাগলেন কি করা যায় সাহাবিদের সাথে আলোচনা করলেন হজরত আবু বকর সিদ্দিক রাজুল্লাহতালাহু নবীজিকে বললেন যেমন করেই হোক আমি হজরত বিলাল রাজি আল্লাহতালাহুকে মুক্ত করেই আনব ইনশাল্লাহ যত খরচ লাগে লাগুক আবু বকর রাজতালু গেলেন উমায়ের কাছে কিন্তু উমাইয়া জানতেন আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি বুঝতে পারলেন আবু বকর রাজাল্লাহ তালাহ বিল্লালকে ক্রয় করে মুক্ত করে দেবেন তাই তিনি আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না হতাশ মনে ফিরলেন হজরত আবু বকর রাজিয়াল্লা তালাহ এবারে এগিয়ে এলেন নবীজির চাচা হজরত আব্বাস রাজাল্লা তালাহ তিনি বললেন আমি যেহেতু এখনও ইসলাম ধর্মগ্রহণ করিনি তাই উমাইয়া আমার কাছে বিলালকে বিক্রি করতেও পারে তাই হলো উমাইয়া রাজি হল তবে অর্থ নয় তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে তারপর তাই সে পেল এই প্রথম মুক্তির স্বাদ পেলেন হজরত বিলাল তালান রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সহচর্যে তার জীবন শুরু হলো নতুন রূপে বিলাল রাজাল তালানহ যখন ইসলাম ধর্মগ্রহণ করেন তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা দশ বারো জন প্রায়ই আক্রমণ চালানো হতো তাদের উপর তাই নবীজি আদেশ দিলেন আবিসিনিয়ায় হিজরতের সবাই বিলালকে অনুরোধ করল তাদের সাথে যাওয়ার জন্য কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিলাল কোথাও গেলেন না এর কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনা হিজরত করলেন তারও কিছুদিন পরের কথা নবীজি সাল্লু আলিয়া মদিনা সফরে গেলেন নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হল কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবা আব্দুল্লাহ বিন জায়েদ রাজালাহুর স্বপ্নাদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন নবীজিকে শোনাতেই তা তার পছন্দ হল তিনি আবদুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন বিলাল রাজাল তালাহুকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য হজরত বিলাল রাজাল্লাহ তাল্হ্ন কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা এবং মিষ্টি হওয়ায় নবীজি সাল্লাহ আলাই সাল্লাম বললেন বিলালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন তারপর থেকে বিলালের আজানেই আল্লাহর দরবারে হাজিরা দিত সকল ধর্মপ্রাণ মুসলিম তার আজানে মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত মহানবী আলাইসাল্লামের ইন্তেকালের আগ পর্যন্ত মসজিদে নববীতে একটানা এগারো বছর আজান দিয়েছেন বিলাল রাজালাহু বিলাল রাজালাহু ইসলামের প্রতি তার ভালোবাসা ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মাজিন হওয়ার গৌরব তিনি নবী করিম সাল্লাহ আলাইস্লাম এবং প্রায় সমস্ত সাহাবেদেরই প্রিয়ভাজন ছিলেন নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন একসময় অসুস্থ হয়ে নবীজি সাল্লাহ আলাইস্লাম ইন্তেকাল করলেন শোকে বিবল বিলাল রাজালাহু মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন কিন্তু খলিফা আবু বকর রাজাল্লাহ তালাহান্নুর অনুরোধে মদিনায় থেকে গেলেও রাসুল সাল্লামের মৃত্যুর পর যতদিন বেঁচেছিলেন তার মুখে কোনো হাসি ছিল না বন্ধ করে দিলেন আজান দেওয়া সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পারিজমালেন জমালেন বীরত্বের সাথে অংশ নিলেন জিহাদে বাগ্যের এমনই লীলা খেলা যে উমাইয়ার হাতে বিলাল রাজাল্লাহ তালানুকে দিনের পর দিন অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে সেই উমাইয়ার মৃত্যু হল বিলাল রাজাল্লাহ তালাহান্নুর হাতেই লোকে তার সুমধুর কণ্ঠের আজান শুনতে চাইত কিন্তু তিনি রাজি হতেন না শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথেই বেহুশ হয়ে গেলেন তারপর তার আজান দেওয়া একেবারেই বন্ধ হয়ে গেল যেখানে তার প্রাণের নবীজি নেই সেখানে কিভাবে তিনি আজান দেবেন আজান দেওয়ার অনুরোধ করলে তিনি বলতেন আমি যখন আজান দেব তখন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না আশাদু আন্না মুহাম্মদ রাসুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকালে মহানবী সাল্লামকে দেখব না তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয় তবু সাহাবিরা তাকে অনুরোধ করল কিন্তু বিলাল রাজালাহ আগের মতোই নিশ্চল এবার সাহাবিরা অন্য এক উপায় বের করল নবীজির দুই দৌহিত্র হজরত হাসান রাজাল তালাহু এবং হজরত হুসেন রাজাল তালাহুকে ধরলেন বিলাল রাজাল তালাহ্নকে আজান দিতে অনুরোধ করার জন্য তাদের অনুরোধ বিলাল রাজাল তালাহ্ন ফেলতে পারলেন না এই ছিল তার শেষ আজান এই আজান তিনি আর শেষ করতে পারেননি আজানের মাঝেই অজ্ঞান হয়ে যান এরপর মদিনা ছেড়ে তিনি চলে যান সিরিয়ায় রাসুল সাল্লাসাল্লামকে ছাড়া তার জীবন অসহনীয় হয়ে উঠেছিল একসময় চিরবিদায়ের ডাক এলো দামেস্কের ফাউলার নামক স্থানে ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত তালানহু তাকে দাফন করা হলো ফাউলানের বাবুর গোরস্থানে আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমরণ লড়াই করে যাওয়া সেই অকুতভয় বীর সৈনিক আজও সেখানেই চিরনিদ্রায় শায়িত আছেন যতদিন এই আজানের ধ্বনি বাঁচবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে আজকের এই ভিডিও এই পর্যন্তই আশা করি আমাদের এই ভিডিও ভালো লেগেছে আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার এবং কমেন্ট করুন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হচ্ছে আগামী ভিডিওতে আসসালামু আলাইকুম